আমাদের মধ্যে এরকম কি আছে যার কোনো সমস্যা নেই, কোনো বিপদ আপদ, কোনো ঝাই ঝামেলা নেই? শারীরিক, মানসিক, পারিবারিক, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির ক্ষেত্রে আমাদের সমস্যা লেগেই থাকে। দুনিয়ার এই সমস্যা, দুনিয়ার এই প্রয়োজন ছাড়া আখিরাতের প্রয়োজন তো আমাদের আছেই। গুনাহ থেকে মুক্তির প্রয়োজন, জান্নাত লাভের প্রয়োজন, জাহান্নাম থেকে মুক্তির প্রয়োজন। মোট কথা, আমাদের প্রয়োজনের কোনো শেষ নেই। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুমিনুনের মধ্যে বলছেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি সাড়া দেব, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আজকে আমরা যারা উম্মতে মুহাম্মাদি, তো দোয়া এটা উম্মতে মুহাম্মাদির জন্য অন্যতম একটি বৈশিষ্ট্য। কাবে আহবার রহমতুল্লাহ আলাইহি বলেন যে পূর্বের জামানার শুধু নবীদেরকে দোয়া করতে বলা হতো এবং তাদের দোয়াকে কবুল করা হতো, উম্মতদেরকে দোয়া করতে বলা হয়নি। তো দোয়ার যে বিষয়, এটা উম্মতে মুহাম্মাদির একক এক বৈশিষ্ট্য। দোয়া এটা স্বতন্ত্র একটি ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়া একটি ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকমভাবে ইবাদত, দোয়াও একটা ইবাদত। আল্লাহ রসুল বলেন, আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া তো হচ্ছে ইবাদতের মগজ। অন্য হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া, যে আল্লাহ তাআলার কাছে দোয়ার থেকে বেশি প্রিয় আর কোনো জিনিস নেই। এজন্য দোয়া যেহেতু মৌলিক একটি ইবাদত, স্বতন্ত্র একটি ইবাদত, এজন্য দোয়ার ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে, দোয়ার ব্যাপারে আমাদের এহতেমাম করতে হবে। দৈনন্দিন জীবনে আমরা যেন দোয়ার প্রতি আগ্রহী হই, দোয়াতে আমরা অভ্যস্ত হই, এই বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। তো দোয়া কবুলের বিশেষ কিছু আদব আছে, যে আদবগুলোর কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। তো এই আদবগুলোর মধ্যে প্রথম যে আদব, সেটা হচ্ছে বিশুদ্ধ নিয়তে খালেস একমাত্র আল্লাহ তাআলার কাছেই দোয়া করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যে তুমি যদি কিছু চাও তো একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাও, যদি সাহায্য চাও তো আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাও, দুনিয়ার কারো কাছে কিছু চেও না। তো এটা দোয়ার প্রথম আদব। দোয়ার দ্বিতীয় যে আদব, সেটা হচ্ছে অজু সহকারে দোয়া করতে হবে। কারণ দোয়া যেহেতু একটা ইবাদত, আর ইবাদত পবিত্রতা ছাড়া গ্রহণযোগ্য নয়, কবুল হয় না। এই জন্য দোয়ার ক্ষেত্রে দোয়া করার সময় অবশ্যই অজু সহকারে পবিত্রতা অর্জন করে দোয়া করতে হবে। দোয়ার তৃতীয় যে আদব, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। দোয়ার মধ্যে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআহমাদিল্লাহ বিমা ফাহু আহদু, যে তোমরা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করো, কারণ আল্লাহ তাআলার প্রশংসা পাওয়ার যোগ্য।
প্রশংসা পাওয়ার উপযুক্ত। এজন্য দোয়াতে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা থাকতে হবে। চতুর্থ যে আদব, সেটা হচ্ছে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়তে হবে। দোয়ার মধ্যে অবশ্যই রসুলের প্রতি দুরূদ থাকতে হবে। কুল্লু দুআউন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে প্রত্যেকটা দোয়াই ঝুলে থাকে, আটকিয়ে থাকে যতক্ষণ না ওই দোয়ার মধ্যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া হয়। এজন্য দোয়াতে অবশ্যই রসুলের প্রতি দুরূদ পড়তে হবে। দোয়ার পঞ্চম যে আদব, সেটা হচ্ছে হাত উঁচু করে দোয়া করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং কোনো তাড়াহুড়া না করে, তো আল্লাহ তাআলা অবশ্যই ওই দোয়াকে কবুল করেন। এই জন্য এটা হচ্ছে আদব দোয়া কবুলের, যে হাত উঁচু করে দোয়া করা। দোয়া কবুলের ষষ্ঠ যে আদব, সেটা হচ্ছে ইয়াকিনের সাথে দোয়া করতে হবে, যে আমার খালেস ইয়াকিন থাকবে যে অবশ্যই আল্লাহ তাআলা আমার এই দোয়াকে কবুল করবেন। আবু হুরায়রা সূত্রে বর্ণিত, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা গুনাহের ব্যাপারে অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে, এই দুইটা ছাড়া যে কোনো বিষয়ে আমি আল্লাহ তাআলার কাছে ইয়াকিনের সাথে দোয়া করবে, তো আমি আল্লাহ তাআলা তার দোয়াকে অবশ্যই কবুল করব, যদি সে তাড়াহুড়া না করে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া করার কি অর্থ? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বান্দা যখন বলে যে এত দোয়া করছি, এরপরেও আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করছেন না, এটা হচ্ছে তাড়াহুড়া করার অর্থ। তো দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন এবং প্রত্যেক দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। দোয়া কবুলের সপ্তম যেই আদব, সেটা হচ্ছে বিনয়ী হয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। একদম নিজেকে আল্লাহ তাআলার কাছে একদম বিনয়ী করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, যে তোমরা গোপনে এবং বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে চাও। দোয়া কবুলের অষ্টম যে আদব, সেটা হচ্ছে আল্লাহ তাআলার উসিলা ধরে দোয়া করতে হবে। কোনো কিছুর ভালো কাজে হতে পারে, ভালো বুজুর্গদের হতে পারে, এরকম আল্লাহ তাআলার নাম নিয়ে হতে পারে, এরকম উসিলা ধরে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ তাআলার এরকম সুন্দর সুন্দর নাম আছে যেগুলোর উসিলা ধরে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তো এই বিষয়গুলো যদি আমরা দোয়ার মধ্যে অবলম্বন করতে পারি, এই বিষয়গুলোকে যদি আমরা ফলো করতে পারি, তাহলে অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যে এই বিষয়গুলো যেন আমরা দোয়ার মধ্যে সামিল করতে পারি, তাহলে আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলা উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।